কৌস্তভ বাগচীর এই যে ন্যাড়া হওয়া, মাথায় চুল গজাতে না দেওয়া, এটার পিছনে একটা বড় ঘটনা রয়েছে। সেটা সম্পর্কে কম বেশি হয়তো আপনারা অবগত থাকবেন যে অধীর রঞ্জন চৌধুরীকে রাজ্যের শাসক একটা সময় কিন্তু কিছু মন্তব্য করেন, কার্যত সেটার পাল্টা প্রতিক্রিয়া কিন্তু এই কৌস্তভ বাগচী দিয়েছিলেন এবং তখনও কিন্তু এই যে সাম্প্রতিককালে যে বইটা নিয়ে আলোচনা করা হচ্ছে বা বিতর্কিত বিষয় যে বইটাকে নিয়ে শুরু হয়েছে সাম্প্রতিককালে রাজনৈতিক মহলে, সেই বইটা এই যে দীপক ঘোষের একটি বই, রাজ্যের শাসকের জীবনী যেখানে উল্লেখ করা রয়েছে এমনটা দাবি করা হচ্ছে, সেই বইটিতে সমস্ত তথ্যের ভিত্তিতেই এই বইটা লেখা রয়েছে এরকম কিন্তু বিরোধীরা দাবি করছে এবং অপরদিকে কিন্তু এই বিষয়টাকে মানছে না রাজ্যের শাসক। তাদের দাবি এই বইয়ের মধ্যে সম্পূর্ণ ভিত্তিহীন ভুয়ো বিষয়কে লেখা হয়েছে এবং সাম্প্রতিককালে রাজ্যের শাসক কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটি ব্যক্তিগত আক্রমণ শানান। তার স্ত্রীকে টেনে এনে বলেন যে নরেন্দ্র মোদী বা প্রধানমন্ত্রী কেন তার স্ত্রীকে সিঁদুর দেননি। কার্যত এই যে ব্যক্তিগত আক্রমণ করা, এর পাল্টা কিন্তু বিরোধীরা সরব হয়েছে এটা নিয়ে। তারাও কিন্তু ব্যক্তিগত পর্যায়ে পৌঁছে গিয়েছে, তারা হাতিয়ার করেছে দীপক ঘোষের একটি বই। সোশ্যাল মিডিয়ায় কৌস্তভ বাগচী সেই দীপক ঘোষের একটি বইকে সামনে রেখে বেশ কিছু মন্তব্য করেন, কার্যত তারপরেই কিন্তু তার বিরুদ্ধে মামলা দায়ের হয়। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার দুশো বাইশ ধারায় অভিযুক্ত করা হয়েছে কৌস্তভ বাগচীকে। এবার কিন্তু তার ডাক পড়ল আদালতে। কলকাতার নগর দায়রা আদালতের বিচারপতি সুকুমার রায় তাকে ডেকে পাঠিয়েছেন। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার দুশো তেইশ ধারায় ডেকে পাঠিয়ে বক্তব্য শুনবেন বিচারপতি। যদি দেখা হয় এই যে সাম্প্রতিককালের একটা বিতর্কিত বিষয়, যেটা রাজ্যের শাসক বলছে, বারংবার তারা দাবি করছে এই বইটা সম্পূর্ণ একটা ভুয়ো বই, অপরদিকে বিজেপি কিন্তু দাবি করছে, তারা দাবি করছে এই যে দীপক, শাসক দলের একজন বিধায়ক দীপক ঘোষ, তিনি সম্পূর্ণ তথ্যের ভিত্তিতে এই বইটা লিখেছে। যখন রাজ্যের শাসক প্রধানমন্ত্রীকে ব্যক্তিগতভাবে আক্রমণ শানাচ্ছেন, তার পাল্টা হিসাবে এই বিরোধীরা কিন্তু এই বইটাকে অস্ত্র করেই কিন্তু একের পর এক আক্রমণ শানাচ্ছে। কার্যত এই বইটা নিয়ে কিন্তু কার্যত অস্বস্তিতে পড়েছে শাসক দল। পাশাপাশি কিন্তু তারা এফআইআর বা মামলারও হুমকি দেখাচ্ছে বিরোধীদের। এই বইকেই কেন্দ্র করে কার্যত দু হাজার তেইশ সালে গ্রেপ্তার হয়েছিলেন কৌস্তভ বাগচী। পরবর্তীতে তিনি তো জামিন পান, তারপরেই কার্যত তিনি জামিন পেয়ে ন্যাড়া হয়েছেন এবং তিনি প্রতিজ্ঞা করেন যে যতদিন না তিনি এই রাজ্যের শাসককে উৎখাত করছেন ততদিন পর্যন্ত তিনি মাথায় চুল গজাতে দেবেন না।